আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। এখন আমি আজমির শরীফ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রওজা পাক জিয়ারতে এসেছি। এখানে খাজা বাবার মাজার পাক ছাড়াও দুটো মাজার পাক জিয়ারত করাবো, কেননা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির তিন সাহেবজাদা অর্থাৎ তিন ছেলে এক মেয়ে। হজরত ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বড় ছেলে জেনা সারওয়াল সালোয়ার শরীফে মাজার পাক, হজরত হোসামুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জেনার মাজার পাক এখানেই, হজরত জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি জেনার মাজার পাক এখানে। এই দুটো মাজার পাক জিয়ারত করাবো। এবং এক মেয়ে বিবি হাফিজা জামাল রহমতুল্লাহ আলাইহা জেনার মাজার পাক খাজা বাবার কদম পাকের কাছেই, যেখানে মহিলারা বসে ইবাদত করেন, ওইটা হলো ওনার মেয়ের মাজার পাক। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দুই বিবিজান, একজন হলেন উম্মাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহা আর একজন হলেন আসমাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহা। এই হলো হজরত জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহের মাজার পাক। এনার পুরো নাম হজরত খাজা সৈয়দ জিয়াউদ্দিন আবু শহীদ রহমতুল্লাহ আলাইহ। ইনি হলেন খাজা বাবার ছোট ছেলে। আর এই মাজার পাকটি হলো ঠিক খাজা বাবার কদম পাকের দিকে যে বকুল গাছটি রয়েছে, ওই গাছের কাছে দাঁড়িয়ে দক্ষিণ দিকে দেখলেই এই মাজার পাক দেখতে পাওয়া যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট করবেন ভুল ত্রুটি থাকার জন্য। ইনি হলেন খাজা বাবার ছোট ছেলে। আমার কাজটাই হলো মাজার পাক খুঁজে বের করে ভিডিও করা এবং যেনারা জানেন না ওনাদের ঘরে দেখানো, এইটাই আমার ইবাদত। দোয়া করবেন। যখন আপনি জিয়ারত করে যখন খাজা বাবার কারবালা শরীফের দিকে যখন যাবেন, ঠিক ডান দিকে পড়বে এই মাজার পাক। এনার উরুস পাক বগরাইদ চাঁদের তেরো তারিখে সামা মাহফিল, চোদ্দো তারিখে কুল শরীফ। এই হলো খাজা বাবার ছোট ছেলের মাজার পাক। এনার আম্মাজান হলেন হজরত আসমাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহা। জিয়ারত করে নিন। ঠিক বকুল গাছটার কাছেই এই মাজার পাক। আমরা অনেকে জানি না বলে জিয়ারত করতে পারি না, তাদের জন্যেই এই ভিডিও করা।
আর এই যে মাজার পাকটি দেখছেন, ইনি হলেন খাজা বাবার মেজ ছেলে হজরত খাজা হুসামুদ্দিন আবু সালে রহমতুল্লাহ আলাইহে। ইনি জিকিরে গায়েব হয়ে গিয়েছিলেন, সেই জন্যে এনার বড় দাদা হজরত ফখরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহে ওনার ছেলের নাম রাখলেন হুসামুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহে, এনাকে স্মরণ রাখার জন্যে। এই মাজার পাক বেশিরভাগই তালা লাগানো থাকে, তবে জিয়ারত করার এই জায়গাটি, এই মাজার পাক জিয়ারত করে নিন। একদম খাজা বাবার কদম পাকের দিকেই এই মাজার পাক দুটি। ইনি হলেন হজরত হুসামুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহে, খাজা বাবার মেজ ছেলে। এই দরবার পাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু।